গেল ২৪শে এপ্রিল গভীর সাগর দিয়ে মায়ানমার থেকে বাংলাদেশে মানব পাচারকালে মোহাম্মদ সাইফুল ইসলাম সহ পাচারকারী চক্রের সদস্যদের আটক করতে অভিযান পরিচালনা করা হয়। এ সময় টহল দল তাদের চ্যালেঞ্জ করলে তারা দ্রুত পালিয়ে যেতে সক্ষম হয়, তবে ভুক্তভোগীদের উদ্ধার করা সম্ভব হয়েছে। পাচারকারীদের গ্রেপ্তার করা সম্ভব না হলেও পরবর্তী সময়ে তাদের বিরুদ্ধে ২৪শে এপ্রিল টেকনাফ মডেল থানায় একটি মানব ও মাদক পাচারের দায়ে মামলা দায়ের করা হয়েছে। উক্ত অভিযানে উদ্ধারকৃত ভুক্তভোগীদের কাছ থেকে প্রাপ্ত তথ্য উপাত্তের পর্যালোচনা ও বিশ্লেষণ করে মানব পাচারকারীদের গ্রেফতারে মেরিন ড্রাইভ সড়ক এবং দমদমিয়া এলাকায় বেশ কিছু অভিযান পরিচালনা করা হয়। এই সমস্ত অভিযানের সূত্র থেকে জানা যায়, মানব পাচারকারী চক্রটি টেকনাফ সদর ইউনিয়নের দক্ষিণ লম্বর এলাকায় সম্প্রতি বেশ কিছু বাংলাদেশি নাগরিককে অপহরণ করে গোপন স্থানে জিম্মি করে রেখেছে। পরবর্তীতে গেল ১০ই মে গভীর রাতে অধিনায়ক টেকনাফ ব্যাটালিয়নের নেতৃত্বে একটি বিশেষ টহল দল টেকনাফ সদর ইউনিয়নের দক্ষিণ লম্বর এলাকায় কুখ্যাত মানব পাচারকারী চক্রের মূল হোতা মোহাম্মদ সাইফুল ইসলামের গোপন আস্তানায় সাঁড়াশি অভিযান পরিচালনা করে।
আমরা বিভিন্ন সময় তথ্য উপাত্তের ভিত্তিতে বিভিন্ন অভিযান পরিচালনা করেছি এবং তারই সূত্র ধরে আজকের এই অভিযান পরিচালনা, যেখানে আমরা দীর্ঘদিন যাবৎ ১৪ জন বাংলাদেশি নাগরিককে বিভিন্ন জায়গা থেকে অপহরণ করে এখানে আটকে রাখা হয়েছিল এবং সেই সূত্র অনুযায়ী আমরা তথ্য অনুযায়ী অভিযান পরিচালনা করে ১৪ জনকেই সুস্থ শরীরে উদ্ধার করতে সক্ষম হয়েছি।
বিজিবির চৌকস আভিযানিক দলটি আনুমানিক রাত ১১:৩০টায় ১৪ জন অপহৃত বাংলাদেশি নাগরিককে অক্ষত অবস্থায় উদ্ধার করে। অপহৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা বিভিন্ন জেলা ও উপজেলার বাসিন্দা। এ সময় ভুক্তভোগীদের কাছ থেকে জানা যায়, চক্রটি দালালদের মাধ্যমে মোবাইল ফোনে বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে তাদেরকে টেকনাফে নিয়ে আসে। পরে সুযোগ বুঝে টেকনাফ ও মেরিন ড্রাইভের বিভিন্ন স্থান থেকে তাদেরকে অপহরণ করে দুর্গম লুকায়িত স্থানে আটকে রেখেছিল। তারপর থেকেই অপহরণকারীরা ভুক্তভোগীদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ দাবি করে আসছিল। এছাড়াও মুক্তিপণ আদায়ে অপহরণকারী চক্রটি ভুক্তভোগীদের উপর অমানবিক শারীরিক নির্যাতনও করেছে। অত্যাচারের এই সকল অমানবিক ভিডিও চিত্র ভুক্তভোগীদের পরিবারের কাছে পাঠিয়ে মুক্তিপণের টাকা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হতো। কুখ্যাত অপরাধী চক্রটির সদস্যদের গ্রেফতারে বিশেষ অভিযান অব্যাহত রয়েছে এবং উদ্ধারকৃত ভুক্তভোগীদের পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। ইয়র্মা শায়ের জাহান, Deshkal News.